কেউ আপনার সব সিমের নাম্বার ব্লক করে রাখলে ডায়াল প্যাড থেকে কল দিতে পারবেন না। এই জন্য গোপন একটি অ্যাপের সহায়তা নিতে হবে। অ্যাপটি ওপেন করার পর কন্টিনিউয়ে চাপ দিবেন। প্রথমে অ্যাপটির কাজ দেখিয়ে দিচ্ছি, কারণ আপনি যদি অ্যাপটির কাজ সঠিকভাবে না জানেন তাহলে কিন্তু কল দিতে পারবেন না। শুধু শুধু অ্যাপটি ইনস্টল করে রেখে মোবাইলের র্যাম ফুল করার কোনো প্রয়োজন নেই। কাজটি ধৈর্য ধরে শিখুন, দেন অ্যাপটি ইনস্টল করে নেবেন। মোবাইলের ইন্টারনেট কানেকশন অন রাখবেন, অ্যালাউ চাইবে অ্যালাউ দিয়ে দিবেন। অ্যাপের হোম পেজে নতুন একটি ডায়াল প্যাড পেয়ে যাবেন, নাম্বার ডায়াল করে কল দিতে পারবেন। বাংলাদেশের পতাকার জায়গায় যদি অন্য কোনো দেশের পতাকা শো হয় তাহলে আপনি পতাকার উপরে চাপ দিবেন, দেন এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন। আপনি যে দেশের নাম্বারে কল দিতে চান সেই দেশের পতাকা সিলেক্ট করবেন। নাম সিলেক্ট করলে পতাকাটি এখানে চলে আসবে। এখন নাম্বার টাইপ করবেন। যেহেতু কান্ট্রি কোড ডিফল্টভাবে সেট হয়ে গেছে তাই 0 টাইপ করতে হবে না। 0 টাইপ না করে নাম্বারের বাকি অংশ টাইপ করবেন, দেন কল বাটনে চাপ দিয়ে কল নামে চাপ দিবেন। অ্যালাউ চাইবে অ্যালাউ দিয়ে দিবেন, কল কিন্তু চলে যাবে। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন কল চলে এসেছে, বাটন ফোনে কল চলে এসেছে। নাম্বারটি মনে হচ্ছে বিদেশি, মানে আমাদের দেশের নাম্বার কিন্তু এমন হয় না। এখন আপনার প্রিয় মানুষ এই নাম্বারটিও যদি ব্লক করে দেয় তাহলেও আবার কল দিতে পারবেন। এই অ্যাপ দিয়ে কল দেওয়ার পর নতুন নাম্বারে কল যাবে, আপনি কল দিলেই নতুন নাম্বারে কল যাবে, নাম্বার পরিবর্তন হয়ে হয়ে কল যাবে। এই অ্যাপটি দিয়ে কল দেওয়ার জন্য আপনার সিমের ব্যালেন্সে টাকা থাকার প্রয়োজন নেই, ডায়মন্ড রাখতে হবে। অ্যাপে প্রথমে 500 ডায়মন্ড ফ্রি পাবেন। প্রথম যখন অ্যাপটি ব্যবহার করবেন, ওপেন করবেন, তখন 500 ডায়মন্ড আপনাকে অটোমেটিক দিয়ে দিবে। নেক্সট টাইম থেকে ডায়মন্ড উপার্জন করতে হবে। নিচের দিকে গেট ফর ফ্রি লেখা আছে, এই গেট ফর ফ্রিতে চাপ দিবেন, এখানে অনেক অপশন চলে আসবে। ডায়মন্ড উপার্জন করার অনেক অপশন পেয়ে যাবেন। প্রতিদিন অ্যাপটি ওপেন করলে হিউজ পরিমাণ ডায়মন্ড পাবেন। 50 ডায়মন্ড, 80 ডায়মন্ড, 100 ডায়মন্ড এভাবে সিরিয়ালভাবে দেওয়া আছে। অনেক অপশন আছে, যেমন লাকি ক্রেডিটস, এই বক্সে চাপ দিয়ে খুব সহজে ডায়মন্ড উপার্জন করতে পারবেন। আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন ছোট্ট অ্যাড আসবে, অ্যাডটি দেখে রিওয়ার্ডে চাপ দিব, দেন কনফার্মে চাপ দিব, সঙ্গে সঙ্গে ডায়মন্ড আমার এই অ্যাপের ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। নিচের দিক থেকে আমি আরও সহজে ডায়মন্ড উপার্জন করতে পারবো। ডেলি চেক ইনের পাশে ডায়মন্ডে চাপ দিয়ে ওয়াচে চাপ দিয়ে ছোট্ট অ্যাডটি দেখে নিলাম। এই যে দেখুন 75 ডায়মন্ড আমার এই অ্যাপের অ্যাকাউন্টে জমা হয়ে গেছে।
750 ডায়মন্ডের উপরে হয়ে গেছে। খুব সহজে আপনি এখান থেকে ডায়মন্ড উপার্জন করতে পারবেন। কিপ্যাডে চাপ দিয়ে নাম্বার টাইপ করে কল দিতে হবে। যখন ফ্রি থাকবেন তখন ইউটিউব, ফেসবুক, টিকটকে ভিডিও না দেখে অ্যাপটি ওপেন করে ছোট্ট ছোট্ট অ্যাড দেখে ডায়মন্ড সংগ্রহ করে রাখবেন। যখন প্রয়োজন হবে তখন অ্যাপটি দিয়ে কল দিবেন। ডায়মন্ড সময় নিয়ে অবশ্যই উপার্জন করে রাখবেন, কাজে লাগবে। চলুন এখন দেখে নেই অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন। প্লে স্টোর অ্যাপ ওপেন করে জাস্ট কল লিখে সার্চ করবেন, এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে just call global phone calls অ্যাপটি ইনস্টল করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tech ON Bangla চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকুন।